চলে এসেছি বন্ধুরা সকাল সকাল কাপড় মেলতে। ঘুম থেকে উঠেই আগে চলে এসেছি কাপড় মেলতে, তারপরে নিচে গিয়ে করব সমস্ত বাকি কাজগুলো। যেহেতু কী বলতো এখন না রোদ্দুর, এই মানে এই বৃষ্টি এই রোদ্দুর, ওই কারণে আগে কাপড়গুলো মেলে নিচ্ছি, যেহেতু মেয়ে সারাদিন মন তোমার কাপড়গুলো লাগবে ওই কারণে। আর আমি একদম সকাল সকাল উঠে আগে ধুয়ে নিয়েছি। আর ভীষণ মেঘ করেছে বন্ধুরা আমাদের এখানে, জানি না আবার কখন বৃষ্টি নামবে। মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, আবার মাঝে মধ্যে রোদ্দুর উঠছে। তাই তোমার হচ্ছে না নিচে মেললাম না, ওপরে মেলে ধুয়ে গেলাম, এক ঘন্টার মধ্যে শুকিয়ে দেবে। আর টিনে মেললে মিনিমাম তোমার আধা এক ঘন্টা লাগে শুকাতে কাপড়গুলো। এই একটা সুবিধা হয়েছে বন্ধুরা ওপরে টিন হওয়ায়, তো মেলে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। দড়িতে কাপড় শুকাতে অনেকটা টাইম নিয়ে নেয়। আর আমাদের সকালের দিকে একদমই তিনি মানে নিচে রোদ্দুর আসে না, ওই কারণে ছাদে চলে আসি কাপড়গুলো মেলতে আমি। আর এদিকে মা একটা বড়া বানাচ্ছে, তোমরা কম বেশি সবাই জানো বন্ধুরা বড়া খেতে কার না ভালোবাসে। আর তোমার হচ্ছে কিনা মা একটা এটা কোনো শাকের বড়া বানাচ্ছে, সেটা তোমাদের সাথে অবশ্যই একদিন শেয়ার করবো আমি। আর বিকেলবেলা ঘুরতে ঘুরতে চলে গেছিলাম, তো আমি বলছিলাম ফুলগুলো এত সুন্দর না, বারবার দেখলেও মন ভরে না, মানে বারবার মনেই হয় দেখতে চাই দেখতে চাই। আর আমাদের একদম বাড়ির একটুখানি দূরে, তো হাঁটতে হাঁটতে বিকেলবেলা এদিকে আসলে একটু ফুলগুলোকে ছুঁয়ে দিয়ে যাই, ভীষণ পছন্দের ফুল আমার এইগুলো।
সকাল বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব খুব ভালো আছে, আমরাও সবাই ভালো আছি। তো দেখো ঘড়িতে দেখতে পাচ্ছি এগারোটা বাজে, কোনো কাজ হয়নি বন্ধুরা। তো শুধু রান্নাবান্না তো কমপ্লিট হয়েছে, আর দেখলে সব থালা বাসন পড়ে আছে, সেগুলো এখন মাজবো। আর এদিকে মশারিগুলো দিয়ে ধুয়ে দিয়েছি, বাইরে রোদ্দুরেও দিয়ে দিয়েছি। ভীষণ রোদ আজকে বন্ধুরা বাইরে। আর মেয়ে ওদিকে ঘুমাচ্ছে, তো এখন সব কাজগুলো করে নিই। আজকে যেহেতু হেল্প যে কোনো সে আসেনি। কি মা, ক্লিপ সব ঘরে তুলে রেখে দিয়েছি, রোদ্দুরে নষ্ট হয়ে যাচ্ছে ক্লিপগুলো। তো এই ক্লিপ সব ঘরে তুলে রেখে দিয়েছিলাম, রোদ্দুরে নষ্ট হয়ে যাচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগ ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব খুব ভালো লাগবে।
তো একটু ঘুগনি ডাল ছিল বন্ধুরা, তো আমি এদিকে একটু ঘুগনি করে নিচ্ছি আজকে দুপুরবেলা খাওয়ার জন্য। ঘুগনিটা আমি বেশিরভাগই করি তোমার সকালে টিফিনে রুটি দিয়ে খাওয়ার জন্য, কিন্তু আজকে আমি একটু দুপুরে ভাত দিয়ে খাওয়ার জন্য করছি। তোমরা কে কে ভালোবাসো ভাত দিয়ে দুপুরবেলা ঘুগনি খেতে অবশ্যই জানিও আমাকে সবাই। মাঝে মধ্যে একটু ভালোই লাগে বলো, ডিফারেন্স কিছু রান্না বান্না হলে ঘরের মধ্যে। আর সবসময় একঘেয়ে রান্নাবান্না একটুও ভালো লাগে না। তো তোমাদের সাথে দারুণ কিছু কথা শেয়ার করার আছে, তো অবশ্যই শেয়ার করবো বন্ধুরা, যেহেতু তোমরা আমার পরিবার, আমার ভালোবাসার জিনিস, তোমরা সকল, তোমাদের ভালোবাসা এইভাবে এগিয়ে যেতে পারছি আমি। আর দিয়ে দিলাম গরম জল, যেহেতু ঘুগনি আলু সমস্ত কিছু আমার সেদ্ধ করা ঘুগনির ডাল, ওই কারণে গরম জল দিয়ে দিলাম। মাত্র কিছু মিনিটের মধ্যে আমার ঘুগনির ডাল তৈরি হয়ে যাবে।
তো তোমরা ঘুগনি কে কী দিয়ে খেতে ভালোবাসো? অবশ্যই অনেকে কিন্তু পাউরুটি দিয়েও খেতে ভালোবাসে, ঘুগনি তার ভালো লাগে খেতে। তো বেশিরভাগ দেখবা চায়ের দোকানগুলোতে, আমাদের ওদিকে বেশিরভাগই দোকানে এইভাবেই পাউরুটির সাথে ঘুগনিটা বিক্রি হয়। তোমাদের ওখানেও কি এইভাবে বিক্রি হয়? অবশ্যই জানিও আমাকে সকলে। আর মা এদিকে আলু কাবলি করছে বন্ধুরা। সকাল সকাল আলু কাবলি খেতে কার না ভালো লাগে, সকালে বিকালে দুপুরে যখনই হোক একটু মুখরোচক খাবার সবারই কম বেশি ভালো লাগে। তো আলু কাবলি হচ্ছে যেহেতু ডাল ছিল ওই কারণে আমি ঘুগনিটা বানিয়ে নিয়েছি। আর তোমাদের কি মনে পড়ে বন্ধুরা এই ছোটোবেলার মানে ছোটোবেলায় যখন দোকান থেকে আলু কাবলি খেতাম, বাড়িতেও মাঝে মধ্যে বানানো হতো, কিন্তু আমার শাশুড়ি মায়ের হাতে আলাদাই টেস্ট, মানে কি বলবো দোকানের খাবারও ফেল হয়ে গেছে, এত দারুণ হয়েছিল আজকে আলু কাবলি মাখাটা জানো না। তো আমাদের যিনি হেল্প করে তিনি আজকে আসেনি, তো থালা বাসন পুরো পড়ে আছে, আমি এগুলো এখন মাজতে যাব। কি করব বলো, সমস্ত গুছিয়ে এক জায়গায় করছি। তোমার কড়াই থড়াইগুলো বেশি নিয়ে ধুয়ে নেবো, আর যাবো না। এদিকে দেখো একটা তরকারি আমি আর করলাম না, রাতে করবো কাঁচা কুমড়োর তরকারি। এদিকে চাল ভিজিয়ে রেখে দিয়েছি, মা ভাত বসাতে যাবে বাইরে। আর এই যে মা আলু কাবলি রেডি করে রেখে দিয়েছে, আমি দু তিন চামচ এখন খাবো, আবারও পরে খাবো। আর আমার না এই একটা জিনিস বন্ধুরা, একবার আমি খেতে পারিনি, তো ঘুরতে ফিরতে অল্প অল্প করে খাই তো সারাদিন। আর এখন তো আমের সময়, যখনই মন চায় একটা আম নিয়ে খেয়ে নিই। আর আমাদের বাড়িতে এই মানে এবছরে খুব বেশি তোমার হচ্ছে হিমসাগরটা হয়েছে, তো হিমসাগরটা খেতে আছি। তো আজকে পেরেও নেওয়া হয়েছে, যেহেতু হিমসাগরে পোকা লেগে যাচ্ছে। কারোর বাড়িতে এখন হিমসাগর থাকলে যদি কেউ না পেরে থাকো অবশ্যই পেরে নিও, যেহেতু এখন হিমসাগরে ভীষণ পোকা হবে। আর এই যে ঘুগনি ডাল আমার হয়ে গেছে। আর এইদিকে তোমার হচ্ছে কিনা এটা পুচকু খাবার ম্যাশ করে আমি রেখে দিয়েছি। আর এদিকে হাজব্যান্ডের জন্য রুই মাছের ঝাল, আমার আর মায়ের জন্য শোল মাছের ঝোল করেছি হালকা করে, একদম নর্মাল ইয়ে করেছি। আর এখানে একটা তোমার হচ্ছে কিনা বাটা করে নিয়েছি। আর এখানে একটা তরকারি আছে, এগুলো সব হাজব্যান্ডের জন্য অল্প অল্প করে করেছি, খুব বেশি করিনি, যেহেতু আমাদের জন্য একটু ঢ্যাঁড়স মাখা দিয়েছি তো এই কারণে বন্ধুরা। আর এই দেখো বন্ধুরা, এখন থালা বাসন নিয়ে বাইরে চলে যাচ্ছি, যেহেতু কলপারে মাজবো, বেশি না এত থালা বাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজতে আমার কোমর ব্যথা হয়ে যাবে, ওই কারণে আমি তোমার হচ্ছে না থালা বাসনগুলো বেশি নিয়ে মেজে বাইরের কলপারে মেজে নেবো। আর রান্নাঘরটা ঝাড়ু দিয়েছিলাম, কিন্তু গামলা ছিল বলে ঝাড়ু দিতে পারিনি ওই সাইডটা। এখন ওই সাইডটা আমি পুরো ঝাড়ু দিয়ে আর একবার ঘর থেকে বের করে নিচ্ছি। তো বন্ধুরা দিনে দু তিনবার তো ঘর ঝাড়ু দেওয়া লাগে, খাওয়া দাওয়ার পরও আরেকবার দিয়ে দিই নোংরা থাকলেই।
কী বলতো, বাচ্চা কাচ্চার ঘর সবসময় তো পরিষ্কার না রাখলে হয় না, ওই কারণে যতটা পারি চেষ্টা করি পরিষ্কার রাখা বন্ধুরা। তো তোমাদের সাথে যে কথাটা শেয়ার করব বলছিলাম, তো মানুষ তোমার এরকম অনেক কমেন্ট আমি দেখছি যে একই নাইটি পরে ভিডিও করো রোজ রোজ একই নাইটি। তো মানুষ কি প্রত্যেক দিন বন্ধুরা, মানুষের ক তিনশো পঁয়ষট্টি দিনে কি তিনশো পঁয়ষট্টিটা জামা কাপড় থাকবে? এটা তো সবার দ্বারা সম্ভব না, সব ফ্যামিলিতে এইগুলো সম্ভব না। হ্যাঁ, মানুষের একই কালারের দুটো নাইটি থাকে, আমার যেমন একই কালারের হলুদ দুখানা নাইটি, একটু পরে তোমরা ভিডিওতে দেখতেই পারবে। আর এদিকে হাজব্যান্ড আলু কাবলি খাচ্ছে, আর আমি এখন মুড়ি আম খেতে বসে পড়েছি। আলু কাবলি আমার খাওয়া হয়ে গেছে। তো তোমাদের আমি তো বলেছি বন্ধুরা, আমি মাঝে মধ্যে খিদে পেলে আমি তখন আম খাই, মুড়ি দিয়ে নয় মুড়ি চিনির জল খাই, যে কোনো একটা খেয়ে নিই। আর এখন আমের সময় বলে আম খেয়ে নিয়েছি, দুখানা আম নিয়ে নিয়েছি। আর হিমসাগর আম খেতে তো আলাদাই একটা মজা, ওর জন্য নিয়ে নিয়েছি। তোমরা কে কে ভালোবাসো মুড়ি আম খেতে অবশ্যই জানিও আমাকে সকলে। আর এইদিকে দেখো বন্ধুরা, সমস্ত জিনিস ওলট পালট করে রেখে দিয়েছে মেয়ে, খাওয়া দাওয়া হয়ে গেছে, সব ধুয়ে চলে গেছে, এগুলো এখন গুছাবো আমি। তো মেয়ে মাঝে মধ্যে গুছিয়ে দেয়, যে ওকে বললেই ও গোছায়, কিন্তু কী বলো তো আজকে ঘুম পেয়ে গেছে, তো ওর জন্য বললাম থাক ওকে নিয়ে ঘরে চলে যাও। আর এদিকে এত গরম পড়েছে বাইরে থাকাই যাচ্ছে না, বললাম তুমি নিয়ে চলে যাও আমি গুছিয়ে নিই। দেখো আমার চুড়ি, ওর একটা টিকটিকি আছে খেলনা, এই একটা খেলনা, নানা ধরনের বন্ধুরা বাসনপত্র নিয়ে খেলতেও বেশি ভালোবাসে। দেখো সব বাসনপত্র কিন্তু ওর মধ্যে। তো তোমাদের যেতে বলছিলাম বন্ধুরা, তো মানুষের তো সবার মানুষ মানে সবার ফ্যামিলিতে বা সবার পক্ষে তো সম্ভব না, হতেই পারে মানুষ এই নাইটিটা আজকে পরলো বা এই চুড়িদারটা আজকে পরলে বা এই শাড়িটা আজকে পরলো, একদিন পর আবারও সেটা পরে ভিডিও করছে, হতেই পারে। আর সবসময় যে কন্টিনিউ মানে রেগুলার ভিডিও রেগুলার ছাড়া এমন না, আমাদের সবসময় তো সম্ভব হয় না যে ভিডিও করলাম ছেড়ে দিলাম, কিছু ভিডিও আমাদের জমানো থাকে, সেই ভিডিওগুলো তোমাদের সাথে আমরা পরে শেয়ার করি। খাওয়া দাওয়ার পরে চলে এসেছি থালা বাসন মাজতে বন্ধুরা। এই ঘরের আলোটা না অনেকটাই কম, তো কী করবো বল, একটা লাইট মানে নষ্ট হয়ে গেছে, তো ওটা পরে ঠিক করে নিতে হবে, হাজব্যান্ডকে বলেছি, দেখা যাক। ভীষণ আলো কম আমাদের এদিকে রান্নাঘরে, মানে সকালবেলা ভিডিও তাও দেখাতো। এই দেখো তোমাদের আমি বললাম সকালে আমি আর এক রকমের হলুদ নাইটি পরেছিলাম, তো এখন আমি আর এক রকমের হলুদ নাইটি পরেছি। এই নিয়ে অনেকে বলবে একই নাইটি পরে স্নান করার আগেও দেখলাম, স্নান করার পরেও দেখলাম, কিন্তু এমনটা হয় না বন্ধুরা। যেহেতু আমাদের পক্ষে সবসময় মানে আমাদের ছোটো ছোটো ইউটিউবারদের পক্ষে সবসময় কন্টিনিউ ভিডিও করলাম ছেড়ে দিলাম কখনোই সম্ভব হয় না, সবার দ্বারা এটা সম্ভব হয় না। তো আমাদের ভিডিও কিছু জমিয়ে রাখতে হয়, কখন কখন মানে কখনও কোনো অসুবিধায় পড়ে গেলে হয়তো সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি। যেহেতু ইউটিউবের একটা নিয়ম আছে বন্ধুরা, রোজ ভিডিও ছাড়তে হয় একটা, আর খুব অসুবিধা না হলে ভিডিও ধরো ছাড়তে পারলাম না, কিছু না কিছু তো ছাড়তে হয় বলো। এই কারণে আমি সবসময় ভিডিও একটু একটু করে জমিয়ে রেখে যেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করি।
তো প্লিজ এই যে মেয়ের হচ্ছে ছোট্ট একটা গ্লাস, ওই গ্লাস এখন জল খাইও। প্লিজ বন্ধুরা, এরকম অনেক কমেন্ট করা হয়, তো এগুলো প্লিজ করে কারোর মনে আঘাত দেওয়া বা কাউকে দুঃখ দিয়ে কথা বলা আমাদের কিন্তু একদমই উচিত নয়। হয়তো তোমরা তোমাদের মতে কী বলে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাও, কিন্তু আমার মতে এতে বলা কাউকে দুঃখ বা কাউকে কষ্ট দিয়ে কেউ কোনো দিন ভালো থাকতে পারে না। তাই বন্ধুরা, আমরা যখন কথাবার্তা বলবো বা কিছু ইয়ে করবো তখন আমাদের খুব সাবধানে বলা উচিত, যাতে অপর মানুষও কখনো আঘাত বা দুঃখ না পায়। কাপড়গুলো দেখো ভুর হয়েছে, কাপড়গুলো এখন ভাঁজ করবো। তো আজকের মতো ব্লগ ভিডিওটা এত দূর পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো বন্ধুরা। আবারও তোমাদের সাথে দেখা হবে কালকে একটা নতুন ভিডিওতে। বাইরেও কাপড় আছে, মানে প্রায় আজকে তিন বালতি কাপড় ধোয়া হয়েছে বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি সবাইকে বন্ধুরা।